শাহী হালিম খেতে এখন আর আপনাদের পুরান ঢাকা যেতে হবে না বা আশেপাশের কোনো দোকানেও খোঁজ নিতে হবে না, বাসায় বানাতে পারবেন পারফেক্ট শাহী হালিম। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনিও এভাবে পারফেক্ট হালিম বানাতে একদম এক্সপার্ট হয়ে যাবেন। সবচেয়ে সহজে হালিম বানানোর জন্য আমি কিন্তু বেছে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স হালিম মিক্স। তো এইটার মাধ্যমে আপনারা খুব সহজে হালিমটা তৈরি করতে পারবেন, কারণ সব কিছুই কিন্তু এখানে মেশানো থাকে। তো আমি এখানে দেখুন, এটা ডালের একটা প্যাকেট আর এটা মশলার ছোটোটা মশলার প্যাকেট। দুই কাপ গরম পানি নিয়ে নিচ্ছি আর এরপর হালিম মিক্সটা ভিজিয়ে রাখবো। যে প্যাকেটটা বড় থাকে, মানে যেটাতে ডাল থাকে, সেইটা আমি এখন ভিজাবো। দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন। আর এটা কিন্তু ভেজানোর পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। আমি দেখুন খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে তারপর এটা মিক্স করে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। দুই ঘন্টা অনেকে রাখে, বাট তিন থেকে চার ঘন্টা রাখলে এটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। আপনারা যদি পারেন একটু পরপর নেড়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। এরপর আমি একটি বাটিতে আপনাদের যে মশলাটা ওটা ঢেলে দেখাচ্ছি, মশলাটা ঢেলে দেখাচ্ছি। দেখুন এই মশলাটা আমাদের কিন্তু দুইবার ইউজ করতে হবে। এরপর আমি একটা প্যানে তেল দিয়ে নিচ্ছি। এরপর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি ব্রাউন করে কিন্তু ভেজে নেব। আস্তে আস্তে ব্রাউন করে ভেজে নিতে হবে। হালিম রান্নার জন্য কিন্তু কিছু যদি আপনি টিপস আর ট্রিক্স যদি ফলো করেন, আপনার হালিম বেস্ট হতে বাধ্য। তো দেখুন আমার পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে, ব্যারিস্টার টাইপসের। তো এরপর আমি দিয়ে দিচ্ছি মাংসটা। আমি কিন্তু এখানে তিন পোয়া পরিমাণ মানে সাড়ে সাতশো গ্রাম পরিমাণ মাংস ইউজ করছি। আপনারা চাইলে হাফ কেজি মাংস দিয়েও বানাতে পারেন, বাট বেশি মাংস দিলে বেশি মজা হবে। তো এরপর কিন্তু আমি তিন ভাগের দুই ভাগ মশলা দিয়ে দেব। তিন ভাগের দুই ভাগ মশলা দিয়ে আমি খুব ভালোভাবে আবার মিক্স করে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাগুলো একদম মাংসের ভিতর চলে যায়, খুব ভালো লাগবে তাহলে। দেখুন আমি খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এক চামচ দিয়ে দেবো আদা বাটা আর এক চামচ দিয়ে দেবো হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ দিয়ে দেবো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়া। তো এবার কিন্তু খুব সুন্দরভাবে আবার মিশিয়ে দেবো। খুব ভালোভাবে মিক্স করতে হবে, ভালোভাবে ভুনে নিতে হবে। দেখুন আস্তে জালে হবে, এটা কিন্তু খুব বেশি জালে হবে না, মিডিয়াম টাইপসের জাল থাকবে যাতে মাংসটা খুব ভালোভাবে মিশে যায় মশলার সাথে। এরপর এক কাপ পানি দিয়ে আমি মাংসটা জাল করে নেব। তো আপনারা কিন্তু এভাবেই সব কিছু ফলো করে বানাতে থাকবেন। এরপর যখন ঝোলটা কমে আসবে তখন ডালের ওই মিশ্রণটা দিয়ে দেব। ডালের ওই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানোর পর মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব, যাতে খুব ভালোভাবে ডালটার সাথে মাংসের যে ফ্লেভারটা ওটা একসাথে মিশে যায়।
এরপর দুই কাপ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে অল্প আঁচে আবার রেখে দিতে হবে। হালিমটা কিন্তু যত আপনি টাইম নিয়ে রান্না করবেন তত বেশি টেস্টি হবে। তো অবশ্যই আপনাকে টাইম নিয়ে রান্না করতে হবে, মিনিমাম দুই তিন ঘন্টা তো টাইম নিতেই হবে। আমার হালিম রান্না করতে কিন্তু অনেক টাইম লাগছে। আমি তো মিশ্রণটা যখন পানিতে ভিজিয়ে রাখছিলাম ওইটাই আমি তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। এরপর হালিমের এই পার্টটা করার জন্য আমার প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা টাইম লেগেছে। আমি লাস্টের এই টাইমটা এসে খুবই আস্তে দিয়ে দিয়েছি জালটা, যাতে আস্তে আস্তে হয় আর ডালটা কিন্তু খুব ভালোভাবে যাতে মিহি হয়ে যায়, মানে একদম মোলায়েম হয়ে যায়, মিশে যায়। এরপর কিন্তু আমি যে হালিমের মিক্সটা ছিল মশলাটা এবার দিয়ে দেব, দিয়ে আবার খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু খুবই আস্তে দেখুন আমি জাল দিয়ে রাখছি যাতে খুব ভালো হয়ে যায়, একদম ঘন মিহি হয়ে যায়, ডালটা একদম গলে যায়। এক কথায় ডালটা গলে যাইতে হবে মাংসের সাথে, তাহলেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে আর মাংসটাও কিন্তু অনেক সফট হয়ে আসবে। এভাবে হালিম রান্না করলে কিন্তু মাংস এতটা সফট হবে যে হাতে নিলেই গলে যাবে আর হালিমের ডালটা পুরোই মিহি একদম ঘন হয়ে যাবে, খুবই টেস্ট হবে। শাহি হালিমের কিন্তু একটাই কথা যে ডালটা আপনার একদম গলে যাবে আর কোনো রকম শক্ত ভাব থাকবে না। তো দেখুন আমার হালিমটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি লেবু, ধনেপাতা, বেরেস্তা, শসা আর কাঁচামরিচ কুচি। সার্ভ করার জন্য আমি নিয়ে নিয়েছি মাটির একটা পাত্র। এবার মাটির এই পাত্রটায় আমি হালিমটা সার্ভ করব। শাহি হালিম কিন্তু মাটির পাত্রে সার্ভ করলে অনেক আকর্ষণীয় লাগে দেখতে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, কারণ মাটির পাত্রে কিন্তু আলাদা একটা স্বাদ বাড়াই দেয়। তো আমি দেখুন হালিমটা সার্ভ করে দিয়েছি। মাংসের কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর হয়েছে। তো এরপর আমি লেবু দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তারপর দিয়ে দেব পরিমাণ মতো, আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন লেবু, শসা কুচি, ধনিয়া পাতা, মরিচ, এটা যার যার টেস্ট মতো। বেরেস্তাটা দিবেন একটু বেশি করে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো লাগবে। তো আমার হালিম একদম রেডি। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা খুব সহজে বাসায় শাহি হালিম তৈরি করতে পারবেন। তো অবশ্যই তৈরি করার পর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।